আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো এখানে এক পেয়ার সাব আছে, এটা হচ্ছে আপনার 18 ৫, এগুলোর বিক্রয় করা হবে। এটার জ্যাকেট হচ্ছে আপনার পেস্টিং জ্যাকেট, এটা হচ্ছে আপনার অর্ডার দিয়ে বানানো বডি। এটা আপনার শাপলার ক্যাবিনেট, এক কথায় ক্যাবিনেটগুলো সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো বাজে নয়েজ বা ব্যাক সাউন্ড এগুলো পাবেন না। এক কথায় আর কি অনেক ভালো অসাধারণ সাউন্ড কোয়ালিটি পাবেন। এটার পিছন সাইডটা হচ্ছে, এই যে সাইডটা হচ্ছে এটা, পিছন সাইডে প্রাচীর আছে, যার কারণে দেখাতে পারতেছি না। আপনার নিচে আর কি তলা দেওয়া আছে। এটা বিক্রি করা হবে, এটার দাম আপনার আলোচনা সাপেক্ষে করে রাখবো। আপনারা যারা নেবেন তারা সরাসরি কল দিবেন। আর এগুলো স্পিকার হচ্ছে I sound speaker, 18 ৫ inch voice call, সবগুলো সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো যাদের প্রয়োজন হবে তারা সরাসরি কল দিবেন। আর হোয়াটসঅ্যাপে ছবি চাইলে হোয়াটসঅ্যাপে ছবি দিতে পারবো, যাদের যেভাবে ছবি দরকার আমি সেভাবে দিতে পারবো। তো সবাই সবার খেয়াল রাখবেন, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আসসালামু আলাইকুম।